হ্যালো বন্ধুরা, তানিয়া কমেডি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তোমরা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো।
বন্ধুরা, আমরা কিন্তু টোটোতে উঠে পড়েছি, আর টোটোতে উঠে চলে এসেছি কিছুটা। আর এখানে এসে একটু বসে আছি, আর একজন যাবে আমাদের সাথে। আমরা একটু বাজারে যাচ্ছি কেনাকাটা করতে। কি কেনাকাটা করবো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই দেখো বসে আছে, এর জন্যই কিনতে যাচ্ছি। স্কুলে একটা জিনিস লাগবে, যে একটা বায়না করেছে, আজ কদিন ধরে বলে যাচ্ছে আমাকে কিনে দিতেই হবে, কিন্তু কিনে দিচ্ছি না, আর মানে রাগ হয়ে যাচ্ছে। এই দেখো তাকাচ্ছে, দেখেছো আমার দিকে কেমন করে টেরাভাবে। তো এখন যাচ্ছি সেই বায়নাটা মেটাতে যে কিনেছে, তো তোমাদেরকেও দেখাবো। আর বারবার বলেই যাচ্ছে। তো দেখো আজকে, আর এই যে এখানে গরম এত, কালকে যা গরম ছিল, মানে গরমের জন্য বেরোতে পারিনি। আর তারপরে আজকে বেরোবো, তাও আবার একটু বৃষ্টি শুরু হয়ে গেল সকালবেলায়, তো যার জন্য সকালে যেতে পারিনি, দুপুরবেলায় যাচ্ছি। তো চলো যাওয়া যাক। এখানে কিন্তু টোটোর মধ্যে বসে বসে মশার কামড় খাচ্ছি, এখনও কারো খোঁজ নেই, যাকে ডাকতে গেছে সেও আসেনি। আর মানে গরমও লাগছে, দেখো বৃষ্টি হচ্ছে কিন্তু গরমটা এতটা গরম পড়ছে, গরমটা কিছুতেই কাটছে না। তো আর এ বসে আছে, এই যে ব্যাগটা ছিঁড়ে গেছে, দেখো ব্যাগটা দেখো নিয়েছে, একবারে পড়তে যাবে, তো ওকে ওখানে নামিয়ে দেওয়া হবে। আর দেখাই তোমাদেরকে, দেখ
যদি তাড়াতাড়ি চলে আসতে পারি তাহলে বাড়ির থেকে যাবো।
হুম, আর যদি না আসতে পারি তো ওখানে নেমে যাবে।
হ্যাঁ, ওখানে
তারপরে দেখো আমাদের রাস্তাটা, দেখো বিখ্যাত রাস্তা, এই রাস্তা দিয়েই আমাদেরকে যেতে হয় সব জায়গাতে। অবশেষে সমুদ্র সৈকত পাড়ি দিয়ে, বিখ্যাত রাস্তা পাড়ি দিয়ে একটা ভালো রাস্তাতে উঠে গেছি হাই রোডে। এই রোডটা দেখো কতটা সুন্দর। আর তারপরে কিন্তু আমরা মাঠের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, আর মাঠে দেখো দুই চারধারে কিন্তু জল জমে গেছে, এতটা জল যে কি বলবো। আর এদিকে কিন্তু ভেড়াগুলো চড়ছিল। আর আমরা চলে এসেছি সোজা কৃষ্ণনগর। আর এটা আমাদের কৃষ্ণনগর হাতের কাছে বাজার, আমরা কিন্তু কৃষ্ণনগরেই বাজার করতে আসি। এটা হচ্ছে রাজবাড়ির গেট, এ দেখো কতটা সুন্দর লাগছে। তারপরে চলে এসেছি রেল গেটে, আমরা কিন্তু চলে যাচ্ছি একদম সোজা গোহাটাতে। আর এখানে কাঠের জিনিস থেকে শুরু করে সমস্ত জিনিস পাওয়া যায়। দেখো কেমন ভিড়, যেহেতু আজকে বৃহস্পতিবার, আর এই বৃহস্পতিবারে কিন্তু ভিড়টা বেশি হয়। এটা যে বিকালবেলাতে হতো কিন্তু সেটা আমি জানতাম না, আমি জানতাম যে সকালবেলায় হয় হাটটা। সকালের হাট হয় বলে আমি কিন্তু সকালে এসেছি, আগে কখনো বিকালবেলাতে আসিনি, কিন্তু আজকে আমার বিকালবেলাতে এসেছি। এসে দেখি তাও ভিড়। এই যা রোদ্দুর পড়েছে, বৃষ্টি হয়েছে কিন্তু তবুও রোদ। এই রোদের মধ্যেই আমি চলে এসেছি কেনাকাটা করতে আমার মেয়েকে নিয়ে। দেখো প্রথমে হাটের মধ্যে ঢুকে গেছি, আর হাটের মধ্যে যাওয়ার পরে দেখো এখানে ঘি, তারপরে জাল, গামছা, শাড়ি। এখানে দেখো হাঁস আছে, রাজহাঁস এই খাঁচার মধ্যে। আর পাখি মুরগিগুলো কি সুন্দরভাবে রয়েছে। এখানে আমি আর আমার মেয়ে দাঁড়িয়ে আছি, মুখগুলো কালো লাগছে যেহেতু রৌদ্র সেই জন্য। আর আমি আর আমার মেয়ে বলছি, দেখ বলছে কালো লাগছে, আমি বললাম ঠিক আছে চলো না, কালো মানুষের কালো লাগবে না তো কী হবে। তো তারপরে দেখো জালের দোকানে এসে আমাদের সাথে একজনা গেছিলো, তো উনি হচ্ছে জালের দোকানে গেছে জাল কিনতে, যেহেতু বর্ষাকাল চলে চলছে আর কি, তো এখন এই বৃষ্টির মধ্যে মাছ ধরবে আর বৃত্তি কিনবে। তো আমরা চলে গেছি সেইখানে। আর দেখো ওই হাটের মাঝখানটায় কি অবস্থা, এত কাদা যে তার মধ্যেও সবজি বিক্রি করতে হচ্ছে।
বাবা বাবা বাবা, পমফ্রেটে ইলিশগুলো দেখ আগে, তুই
পমফ্রেট নেই মা?
প্রায় দোকানে হয়।
পমফ্রেট মাছ দেখ।
ইলিশ তো দেখেইছি।
দেখো চলে এসেছি একটা মাছের দোকানে, সেই মাছের দোকানে হচ্ছে মাছ মাছ কাটা মাছ নিয়ে গেছে।
বাবা কত ইলিশ, পমফ্রেটটা
তো এই প্রথম দেখলাম যে এতটা ভিড়, আমি আগে জানতাম না যে এরকম ভিড় হবে।
কেমন ভিড় দেখেছিস?
আর আমার জন্য ইলিশ মাছ দুটো নিয়ে নিয়ে ইচ্ছে হচ্ছিলো যে মাছ নিই, তাই ইলিশ মাছটা নিয়েছি।
কাতলা। বাবা, হ্যাঁ কাতলা মাছ কি বড় দেখ, বাবা।
আর এখানে সমস্ত রকমের মাছ আছে। আর কাতলা মাছটা কতটা বড় আমার মেয়ে আগে কখনো দেখেনি, তাই বলছে যে মা কত বড় কাতলা মাছ। আমি বললাম যে হ্যাঁ, এত বলছে এত বড় হয়? আমি বলছি হ্যাঁ এত বড়ই হয়। তারপরে মাছ টাছ নেওয়ার পরে চলে এসেছি এই যে এখানে ব্লাউজের দোকানে আর ব্যাগের দোকানে একটা ব্যাগ নিয়েছি, আর ওটাই কিনতে গেছিলাম। তারপরে চলে এসেছি রাস্তায় গেটের কাছে, আর এখানে কিন্তু গেট পড়ে গেছে, আমার ভিডিওটাও শেষ হয়ে গেছে। তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার।